তো চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ লোকনাথ মাইকের তিরিশের মাল লোড করা হচ্ছে, দেখো মোটর ভ্যানে লোড করা হচ্ছে, বক্স উঠে গেছে, মেশিন তোলা হচ্ছে। এই যে সাগরদা, সাগরদা মেশিন বার করে দিচ্ছে দেখো। তো এই মালটা যাচ্ছে তোমার কলিগ্রাম, কেউ যদি দেখতে চায় অবশ্যই চলে যাবে। মালটা বসে বাজবে, কলিগ্রাম ভাড়া আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল লোডিং হয়ে গেছে, এবার গাড়ি ছাড়বে। তো কেউ যদি দেখতে চায় অবশ্যই চলে যাবে কলিগ্রাম। আর একটা তিরিশ আজ ভাড়া যাবে শান্তিপুর, এরপরই লোড করা হবে। তো চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
তো ভিডিও
আর লোকনাথ মাইকের ডবল তিরিশ নতুন খুব শিগগিরই আসছে। তো বন্ধুরা শান্তিপুর থেকে গাড়ি চলে এসছে, এই যে লোড করা হচ্ছে দেখো, বক্স ও ডিজি উঠে গেছে, মেশিন লোড করা হচ্ছে। তো রাতারাতি মাল যাবে শান্তিপুর, কাল সকাল থেকেই বাজবে, আজকে রাতারাতি চলে যাচ্ছে। তো বন্ধুরা মাল লোডিং হয়ে গেছে, চঙ্গন একটু বাঁধন দিয়ে নিচ্ছে, এবার আমাদের গাড়ি ছাড়বে। আজকে রাতারাতি যাচ্ছে মাল শান্তিপুর, কালকে সকাল থেকেই বাজবে।
শান্তিপুর চলে গেল।
কেউ যদি দেখতে চায় অবশ্যই চলে আসবে শান্তিপুর। এই যেসব কমিটির ছেলেগুলো।